তো বন্ধুরা দেখতেই পাচ্ছ জয়ন্তী ঝাঁট দিতে শুরু করে দিয়েছে বাকুলে, ভিডিও শ্যুট করবে বলে খুব তাকাত তাকাত উঠেছে। এখন বিকেল আড়াইটা বাজে, তো ভিডিও শ্যুট করবে বলে তো একটু তাড়াতাড়ি করতেই হবে কাজ, কারণ কাজ তো করতেই হবে বাড়ির। তো রাস্তাটাও ঝাড় দিচ্ছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, কাজ তাড়াতাড়ি সেরে নিয়ে ভিডিও শ্যুট করব, ওই জন্য কাজ সারছি এখন।
তো তো বলেই দিল জয়ন্তী। তো দেখতেই পাচ্ছ ঝাঁট দিচ্ছে, যেখানটায় আমরা ভিডিও শ্যুট করি এখানটায় একটু ঝাঁটটা দিচ্ছে, এখানটায় আমরা বেশি ভিডিও শ্যুট করি, তাই তো নাকি জয়ন্তী?
হ্যাঁ।
তাড়াতাড়ি ঝাঁট দিয়ে দাও। দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। এদিকটাও ঝাঁট দিবে যে আমাদের ভাইজিটা।